অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আওয়ামী লীগ ভয়ঙ্কর কোন পরিকল্পনা নিয়ে এগুচ্ছে এমনি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে প্রাচীনতম এই দলটি নানা রকম কুকর্ম সুকর্ম তারপরে কলা কৌশল এরপর দেশের অনেক কিংবদন্তের ইতিহাস সৃষ্টি করা থেকে শুরু করে এদেশের সর্বনাশের জন্য অনেকগুলো পেরেক তারা বিভিন্ন সময় মেরে দিয়েছে আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধে যেমন তাদের অবদান রয়েছে আবার বাকশাল করা চৌহাত্তরের দুর্ভিক এরপরে গণতন্ত্র হরণ তারপরে চতুর্থ সংশোধনী এরকম নানা রকম ঘটনা দুর্ঘটনা তারা ঘটিয়েছে রাজনীতির ময়দানে কখনো বিরোধী দলের নেতা হিসেবে কখনো রাজপথের নেত্রী হিসাবে কিংবা কখনো প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা যে সকল বদনজির স্থাপন করেছেন এবং সেই বদনজিরের ধারের কাছে এখন পর্যন্ত কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যেতে পারেন আমি ভালো কথা বললাম না এখন ভালো কথা বললে হয়তো অনেকে বলবেন যে আপনি আওয়ামী লীগের দালালি করার চেষ্টা করছেন আমি মন্দ কথাই বলছি যেমন প্রতিপক্ষকে ভয় দেখানো গুম করা হত্যা করা আগুন লাগানো নিজের লোক দিয়ে সেই একটার পর একটা বাস পুড়িয়ে তার দায় দায়িত্ব বিএনপি ঘাড়ে চাপিয়ে দেওয়া এবং বিএনপিকে অগ্নি সন্ত্রাসী বলা দু চোদ্দ সনের পরে যে সারা বাংলাদেশে বিএনপি জামাত দুর্বার গণ আন্দোলন গড়ে তুলেছিল এবং সেখানে বিএনপি জামাতের লোকজন প্রথমে যে সকল হরতাল অবরোধ মানে সফল করার জন্য যে কাজগুলো করেছে ওই কর্মগুলোকে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা ম্যাটারলাইজ করেছে বিএনপির লোক যদি একটি বাসে আগুন দিয়েছে তারা দশটা বাসে আগুন দিয়েছে বিএনপির আগুনে হয়তো কোনো লোক পড়েনি কিন্তু আওয়ামী লীগ যেগুলোতে আগুন দিয়েছে সেই আগুনে দেখা গেল পুরো সেই ঢাকা মেডিকেল কলেজ ভরে গেছে আর দশমুখে সরকারের যত প্রচারণা আছে সবগুলো বিএনপি এবং জামাত অগ্নি সন্ত্রাসী এই কাজ করে সেই কাজ করেছে এবং যখন যা মুখে আসে সে কথা তারা বলে ফেলেছে বেগম খালেদা জিয়া মুরগির যে খাঁচা সেই মুরগির খাঁচাকেও সে রেহাই দেয়নি সেখানে সে বোমা মেরেছে এই সকল কথা স্বয়ং প্রধানমন্ত্রী নিজের মুখ দিয়ে বলেছেন তো এই যে তার যে ক্ষমতা আবার ওই যে সেরাটনের সামনে সেই গান পাউডার দিয়ে বিআরটিসির বাস অনেকগুলো মানুষকে হত্যা করা এটা দেখে একেবারে ওপেন সিক্রেট ইলিয়াস আলীকে গুম করা জঙ্গি নাটক করা এই বাংলাদেশে যা কিছু মন্দ যা কিছু ভয়ঙ্কর এই সব কিছুই করার কৃতিত্ব আপনি আওয়ামী লীগকে না দিয়ে পারবেন না এবং এই কাজ করার জন্য তার প্রশিক্ষিত লোক আছে ছাত্রলীগ আছে যুবলীগ আছে সরকারি কর্মকর্তা আছে আমলা আছে কামলা আছে এবং তিনি তার একটা যে ডায়েরি সেই ডায়েরির মধ্যে বাংলাদেশের সকল ওসি সকল ডিসি সকল এসপি থেকে শুরু করে হাজার হাজার নেতাকর্মীর ফোন নম্বর তার কাছে রয়েছে এবং তার যখন যাকে দরকার তাকে দিয়ে তিনি এই গত পনেরো বছরে সেই কাজটি করেছেন ধরুন তার অপছন্দের একজন এমপি প্রার্থী বা অপছন্দের একজন নেতা তো তাকে তার দেখতে ইচ্ছা করে না এখন এই লোকটিকে একটু তিনি হেনস্থা করতে চান তো হেনস্থা করতে চান এখন ওই লোকটি ধরুন চর ফ্যাশনে গেল ভোলাতে গেল কক্সেস বাজারে গেল এখন তিনি অর্থাৎ শেখ কারো কারোর সাথে আলাপ না করে কাউকে কোনো কথা না বলে সরাসরি দেখা গেল কক্সেস বাজারের ছাত্রলীগের সভাপতিকে প্রধানমন্ত্রী ফোন করলো তৎকালীন প্রধানমন্ত্রী ফোন করে বললো যে এই এই কাজটা করো অমুক অমুক যাচ্ছে গাড়িটা ভেঙে দেওয়া পাঞ্জাবিটি ট্রেনে ছিঁড়ে ফেলবা একার পাশার উপর একটা লাথি মারবা আর গালের উপর কষাই দুটো এমনভাবে চড় মারবা যেন চশমাটা ভেঙে যায় এবং এরকম অনেক ঘটনা ঘটিয়ে তিনি তার দলের লোকদেরকে এমনভাবে সায়স্তা করেছেন যে সবাই তার সামনে গেলে বাপের নাম ভুলে যেত ইয়ানফ সি ইয়ানফ করত এবং সবাই নিজের বাপের নাম ভুলে গিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই আওয়ামী লীগের বেশিরভাগ তেজি তেজি যারা নেতা রয়েছেন তাদেরকে তিনি এইভাবে সায়স্তা করেছেন তো এখন তার এই যে বয়স তিনি এখন ভারতে গিয়ে আছেন তার কণ্ঠ শুনে সমস্ত কিছু শুনে কথাবার্তা শুনে আমার কাছে তো মনে হয় না যে তার ভিতরে কোনো অনুশোচনা এসেছে ভয় এসেছে আতঙ্ক এসেছে তিনি মনে করছেন যে তিনি আবার যে কোনো সময় বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন আবার নেতৃত্ব দিতে পারবেন এই সরকারকে হটিয়ে দিতে পারবেন আবার ক্ষমতায় যাবেন এই যে তার যে বিশ্বাস এই বিশ্বাসটা তিনি কেবল নিজের মধ্যে রাখেননি তার দলের যারা নেতাকর্মী এই প্রথম দুই তিন মাস তারা খুব ভীত সন্তুষ্ট ছিল এখন তিনি সবার মধ্যে এই যে কর্মকাণ্ড তার বিশ্বাস তার চেতনা তার কৌশল এই জিনিসগুলো তিনি ঢুকিয়ে দিতে পেরেছেন এর ফলে কি হচ্ছে আওয়ামী লীগের যারা লোকজন তারা প্রতিদিনই ঘুমাতে যাওয়ার আগে কল্পনা করে যে আগামীকাল তাদের জন্য একটা নতুন সূর্য আসবে এবং তারা প্রতি মুহূর্তে কল্পনা করে এই বুঝি সরকারের পতন হলো এই বুঝি আবার আওয়ামী লীগ আসলো তো এইভাবে বাংলাদেশে যারা আছে একেবারে সাধারণ নেতাকর্মী থেকে শুরু করে সবাই এই চিন্তা ভাবনা করে ঘুমাতে যায় এবং ঘুম থেকে সারা সারাদিন এ আশায় থাকে এবং সারাক্ষণ ফেসবুক দেখে ইউটিউবে দেখে যে কখন কার কোথায় পতন হলো এবং এই জিনিসগুলো দেখতে গিয়ে তারা সামাজিক মাধ্যমের যত খবরা সেটা বিএনপির বিরুদ্ধে হোক জামাতের বিরুদ্ধে হোক তারা ওয়াকিফ হাল হচ্ছে এবং নিজেরা পলিটিক্যালি এনরিচ হয়ে যাচ্ছে আর যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন এরা সারাদিন চাঁদাবাজি করত গুন্ডামি করত বদমাসি করত রাজনীতি নিয়ে তারা চিন্তা করার সময় পেত না কিন্তু এখন তারা পলিটিক্যালি অনেক মাসে উঠ তেমনি দেশের বাইরে যারা আছেন দুবাইতে আছেন তারপরে আমেরিকাতে আছেন ইংল্যান্ডে আছেন এই সবাই মিলে পুরো বিশ্বটাকে তারা আওয়ামী লীগের বঙ্গবন্ধু এভিনিউ বানিয়ে ফেলেছেন কলকাতা দিল্লি তারপরে শেষে আজমির এই তিনটে শহরে প্রচুর লোক রয়েছে এর বাইরে ত্রিপুরা আসাম নাগাল্যান্ড মিজোরাম তারপরে শেষে আপনার যাকে বলা হয় নেপাল নেপালের কাঠমান্ডু শ্রীলঙ্কা সিঙ্গাপুর দুবাই সৌদি আরব রিয়া কাতার এরকম সব দেশে বাংলাদেশ থেকে যে যারা গেছে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে এরপর ধরেন তুরস্ক ইস্তাম্বুল এরপরে আপনি মিশর এরপরে কানাডা তারপরে ভানুয়াতু এরপরে মোনাকো আর ইউরোপের ও সকল দেশে যারা স্থায়ীভাবে বসবাস করেন তারা তো আসেনি তার সঙ্গে অনেক বড় বড় নেতা মন্ত্রী এমপি ছিলেন বা মানে যাকে বলা হয় কোনো জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলেন তারা ওখানে গিয়ে এই টাকা পয়সা নিয়ে ওখানকার আওয়ামী লীগদেরকে কেন্দ্র করে তারা বাজার মিলিয়ে নিয়েছেন সেখানে এবং নিজেদের বিভিন্ন গ্রুপ করে হোয়াটসঅ্যাপ গ্রুপ করে বিভিন্ন কলাকৌশল করে এমন সব কর্মকাণ্ড তারা করছেন যেটা বাংলাদেশে যারা সরকার রয়েছেন বা নেতৃত্ব রয়েছেন তারা কল্পনাই করতে পারছেন না এর কারণ হলো তারা এমন কতগুলো ম্যালওয়্যার সফটওয়্যার এই সময় ইসরায়েল থেকে নিয়েছেন ফলে আধুনিক প্রযুক্তি এবং টেকনোলজির একদম লেটেস্ট তাদের কাছে আছে অর্থাৎ হাসান যে তার অধীনে যে টেলিকমিউনিকেশনের যে গোয়েন্দা বিভাগ বা ডিবি বা এসবি বা পুলিশ টেলিকম বা কিংবা ডিজিএফআই তারা যে সকল যন্ত্রপাতি এনেছে এবং এটার যে সকল প্রযুক্তি আছে এই প্রযুক্তির কন্টেম্পোরারি সকল ডকুমেন্ট তারা বিকল্প জায়গাতে তারা রেখে দিয়েছে বিভিন্ন জায়গাতে তাদের অনেকগুলো সার্ভার আছে বাংলাদেশ ব্যাংকের সার্ভার থেকে শুরু করে অনেক গুরুত্বপূর্ণ সার্ভার তারা এই কাজগুলো করে রেখেছে এতে আপনি নিশ্চিত থাকেন আমাদের দেশে রাষ্ট্রশক্তি এখনো ওই পর্যায়ে যাই নত বাংলাদেশ ব্যাংকের টাকা চুরি হয়ে গেল হয়ে গেল এটা এমনি এমনি তো এই জিনিসগুলো যে যে আপনি তদন্ত করবেন সেই তদন্ত করার মতো ডাটাও এখন এখন বলা হচ্ছে যে তারা পাচ্ছেন না এর কারণ হল মেজর জেনারেল জিয়াউল হাসান এই তথ্যগুলো মুছে দিয়েছেন তো এই তথ্যগুলো মুছে দিয়েছেন অথচ সমস্ত টেলিফোন নজরদারি করা ভয়েস রেকর্ড করা এমন কি বিশ বছর আগের ভয়েসগুলো উদ্ধার করার মতো যে টেকনোলজি এই সবই ইসরায়েলি টেকনোলজি কিনে আনা হয়েছে কিন্তু সেই টেকনোলজি তারা শুধুমাত্র রাষ্ট্রীয় কাজে ব্যবহার করছে তা নয় সেপারেট আবার এই টেকনোলজির যে কপি সেই কপি নিজেদের ব্যবহারের জন্য তারা কিন্তু তৃতীয় জায়গাতে তারা রেখে দিয়েছেন এবং সেইগুলো দিয়ে সেইগুলো দিয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো সেইগুলো দিয়ে তারা নিজেদের মধ্যে যোগাযোগ করছেন এবং সঙ্গে সঙ্গে আপনার আমার আপনার আমার টেলিফোনে যে সকল কথাবার্তা হচ্ছে এটা যেভাবে রাষ্ট্রীয় সংস্থাগুলো দেখতে পায় একইভাবে আওয়ামী লীগের যারা লোকজন তারা সেই তৃতীয় পক্ষ থেকে ইচ্ছা করে এই জিনিসগুলো নজরদারি তারা করতে পারছে এবং এই যে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা ইসরায়েলি গোয়েন্দা সংস্থার কাছ থেকে মোশাদের কাছ থেকে ইসরায়েলি সরকারের কাছ থেকে যেই জিনিসগুলো তারা কিনেছে শুধু ভারতের মাধ্যমে এটার যে এজেন্সি শিপ সেটাও ভারত এবং এখানে আমাদের অনেক গুরুত্বপূর্ণ বিদ্যুৎ খাত বাংলাদেশ ব্যাংকের অনেক বিষয় ব্যাংকিং সফটওয়্যারের অনেকগুলো বিষয় এগুলো সবই কিন্তু হয় বিকল্প সার্ভার তৈরি করে তারা সেই কাজগুলো করছে এবং এগুলো কথাগুলো ভয়ঙ্কর নজির তারা জানান দিচ্ছে কিন্তু আমাদের নির্বুদ্ধিতার কারণে আমরা বুঝতে পারছি না হঠাৎ করে দেখা গেল মেট্রো রেলের সেই যে নিয়ম সাইন সেখানে ফুটে উঠলে ভয়ঙ্কর ভাবে ফিরে আসছে শেখ হাসিনা খুলনা সিটি কর্পোরেশনের যে ডিজিটাল ব্যানার সেই ডিজিটাল ব্যানারে ভয়ঙ্করভাবে ফিরে আসবে স্বাচ্ছলীগ রেলওয়ের ডিজিটাল ব্যানারে ফুটে উঠছে সেটা জাতীয় রাজস্ব বোর্ডের তো বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে এই লেখাগুলো যে ফুটে উঠছে এটা কি আপনার কি মনে হয় যে রেলওয়ের যে টিকিটিং সার্ভার থেকে বা রেলওয়ের যে সার্ভার থেকে তারা ওখান থেকে কোনো লোক বসে বসে কাজ করছে মরে গেল না এই কাজ করছে না এই কাজটি করার জন্য তাদের সফটওয়্যার আছে ম্যালওয়্যার আছে এবং আপনারা জানেন যে হোয়াট ইজ কল ম্যালওয়্যার অ্যান্ড সফটওয়্যার তো এই জিনিসগুলো কীভাবে করছে একটু পলকরে ভালো করে জিজ্ঞেস করলে যে হলো আসানকে জিজ্ঞাসা করলে আপনি এই জিনিসগুলো বুঝতে পারবেন যে এই কাজগুলো কীভাবে হচ্ছে তো হঠাৎ করে আপনার যে কোনো একটা সিস্টেমকে আমাদের যে এখন যে সিস্টেমগুলো চলছে যে কোনো একটা সিস্টেমকে করাপ করে দেওয়ার জন্য হ্যাকিং করে দেওয়ার জন্য টোটাল ইনস্ট্রুমেন্টগুলো যদি তাদের হাতে থাকে সেটা টাকা থাকে তাহলে তারা আমাদেরকে কি ক্ষতি করতে পারে কতটা ভয়ঙ্করভাবে ক্ষতি করতে পারে একবার চিন্তা করেন এবং চিন্তা করে প্রতিপক্ষকে ট্রিট করেন দুই নম্বর হলো যে এখন আপনি দেখুন যে ভারত এবং ইউরোপের অনেকগুলো পত্রপত্র আমরা বাংলাদেশে বসে টিউলিপ গেছে পুতুল চলে যাবে শেখ হাসিনা শেষ এই কথা বলে আমরা মূলত নিজেদের ভয় আড়াল করার চেষ্টা করছি কিন্তু এই যে আমরা যে এত প্রচার করছি টিউলিপ শেষ শেখ হাসিনা শেষ ইত্যাদি ইত্যাদি আপনি দেখেন তো যেদিন টিউলিপ পদত্যাগ করলেন ভাই যে এখন সে তো নিয়মিত ইংল্যান্ডে ঘুরছেন তার বডি ল্যাঙ্গুয়েজ কথার মধ্যে আপনার কাছে মনে হয় সে ভয় পাচ্ছে পুতুলের কথাবার্তায় দেখে মনে হচ্ছে যে পুতুল মহাবিপদে রক্ষা নেই এইবার সে শেষ হয়ে যাবে আপনি কি একটু দেখেন তো পুতুলের বডি ল্যাঙ্গুয়েজে ভয়ের কোনো লক্ষণ আছে কিনা আপনি এই যে আওয়ামী লীগের বড় বড় নেতারা মাহবুল আলম হানিফ বাহুদ্দিন নাসিম জাহাঙ্গীর কবির নানক তারপরে সাবেক দুইজন মন্ত্রী বিএ মুজাম্মেল তারপরে আসাদুজ্জামান খান কামাল এই মানুষগুলো ইন্ডিয়াতে ইন্ডিয়া বড় বড় পত্রিকা ইন্ডিয়া টাইমসের মতো হিন্দুস্তান টাইমসের মতো পত্রিকাতে তারা সাক্ষাৎকার দিচ্ছেন তারা আবার নামবেন কেউ বলছে আমরা ছাব্বিশে মার্চ বাংলাদেশে ঢুকবো ঢুকবেন না ছাব্বিশে মার্চে হয় কিন্তু এই যে তারা কথাগুলো বলার সাহস পাচ্ছে থেকে পাচ্ছে তারা বলছে যে না আমরা ফেব্রুয়ারি মাস থেকে আন্দোলন করবো আমাদের আন্দোলন ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে অর্থাৎ আপনাকে আমাকে তার ব্যস্ত রাখতে পারছে আতঙ্কের মধ্যে রাখতে পারছে এবং নিজেরা কোনো অবস্থাতেই হাওমা করে কান্নাকাটি করছে না একজন সিঙ্গেল লোক পালিয়ে গেছে আপনারা দেখেন তো কার কল রেকর্ড পান কিনা যে সে দুবাইয়ের কোন বসে শামীম উসমান দুবাইতে বসে ধরুন দিল্লিতে সে আবুল হাসাদ আবদুল্লাহ সাহেবকে টেলিফোন করে শেখ হাসিনা গালাগাল করছে এই একটা দৃশ্য দেখান তো কিংবা ধরুন সাবেক একজন সংসদ সদস্য সাভারের মুরাদজং তো সাভারের মুরাদজং দু হাজার আঠারোতে মনোনয়ন পায়নি তারপরে দু হাজার চোদ্দোতে সে মনোনয়ন পায়নি তারপরে দু হাজার চব্বিশে স্বতন্ত্র নির্বাচন করেছে তো তার সঙ্গে তো যাকে বলা হয় আওয়ামী লীগের ভালো সম্পর্ক নেই সঙ্গত কারণে এখন সেও এই সময়টাতে দেশের বাইরে আটকা আছে তার একেবারে ঘনিষ্ঠ বন্ধু ক্লাসমেট হলেও একসাথে তারা থাকছে সোহেল দাস তো বাংলাদেশের সোহেল তাস থেকে সোহেল তো অনেক কথা বলছে বিরুদ্ধে অনেক কথা বলছে লতিফ সাহেব অনেক কথা বলছে এখন সাহেব মুরাদ জঙ্গ এর যে বাবা আনোয়ার জং এরা সমসাময়িক ঘনিষ্ঠ এখন তিনি তো অর্থাৎ মুরাদ জং তো একটা টেলিফোন করে লতিফ সিদ্দিকি কে বলতে পারে যে চাচা একই হইল আমি কেন আপনি কেন বা মুরাদ জং একই কথা সোহেল তাসকে বলতে পারে যে দোস্ত তুমি যা বলছো ঠিকই বলছো হাসিনা আসলে খুবই এটা খারাপ আপনি দেখেন তো যে সোহেল তাদের মোবাইল চেক করে একটা সিঙ্গেল আমলিকে লোক তার সাথে কথা বলে দেশের বাইরে থেকে বা ভিতরে সুনীল তাদের সঙ্গে শেখাচিনাকে খারাপ বলেছে দেখেন বামকে বা নতিব সিদ্দিকীর টেলিফোন চেক করে দেখেন যে আমলিকে কোন একটা সিঙ্গেল লোক তাকে টেলিফোন করে এই কথা বলেছে বলেনি ইট মিনস আমলিকে যারা লোকজন আছে তারা প্যাক্ট হয়ে শক্তি সঞ্চয় করছে এবং সেই শক্তি যে তারা জানান দেবে তার প্রমাণ হলো এই যে বিভিন্ন ডিজিটাল ব্যানারে বিভিন্ন এই অফিসের সামনে বাংলাদেশ ব্যাংকের যে সাইনবোর্ড থাকে সেই সাইনবোর্ডে হঠাৎ হঠাৎ করে ভয়ঙ্করভাবে ফিরে আসবে আহম লীগ ফিরে আসবে ছাত্রলীগ শেখ হাসিনা অমুক অমুক ইত্যাদি বিভিন্ন কথাবার্তা তো এই সাইন অ্যান্ড সিমটম দেখে আপনি কোনো কিছু নেগলেক্ট করতে পারেন যদি কোনো কিছু না ঘটে আলহামদুলিল্লাহ কিন্তু আপনার তো একটা প্রস্তুতি থাকবে প্রস্তুতি থাকতে হবে বিএনপির প্রস্তুতি থাকতে হবে জামাতের প্রস্তুতি থাকতে হবে ডক্টর মোহাম্মদ ইনুসের প্রস্তুতি থাকতে হবে সমন্বয়কদের যে যদি মাগার এসেই যায় তাহলে আমরা কী করব কীভাবে মোকাবেলা করব। কিভাবে প্রতিহিত করবো পলিটিক্যালি তারপরে পেশিগত শক্তি প্রয়োগ করে অন্য যে কোনোভাবে হোক এবং সেটা না করে আপনি যদি কম্বল দিয়ে ঘুমান এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয় কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই বিষয়গুলো এত তুচ্ছতাশীলের বিষয় নয় এর কারণ হল বেনজির ভুট্টো বহুদিন দেশের বাইরে ভাবে ছিলেন তো তিনি দুবাই থেকে বলেছেন কলকাতাতে এসে সাক্ষাৎকার দিয়েছেন দিল্লিতে এসে সাক্ষাৎকার দিয়েছেন আমি আসছি ইংল্যান্ডে গিয়ে সাক্ষাৎকার দিয়েছেন আপনি দেখেন সেই সাক্ষাৎকারগুলো অসাধারণ সব সাক্ষাৎকার আমি আসছি আবার যখন এমার্জেন্সি ঘোষণা করার পরে ক্ষমতা হারালেন দায়গান তিনি বললেন যে আমি আর রাজনীতি করব না কিন্তু তিনি কিভাবে এসেছেন ফেরত এসেছেন ওটা এই অতি সাম্প্রতিক সময় একটা সিনেমা হয়ে আছে এমার্জেন্সি কঙ্কনা রানাওয়াত অসাধারণ অভিনয় করেছেন দেখেন সেটা তো রাজনীতিতে ফিরে আসা একই ভাবে ধরেন এই যে নওয়াজ শরীফ পাকিস্তানের রাজনীতিতে ফিরে আসবে কেউ কল্পনা করেছে থাকসিন সিনাওয়াত্রার পরিবার তার বোন কয়বার ক্ষমতা থেকে হারালো কয়বার ফেরত আবার করতে পারি তারা ফিরে আসলো ব্যাংককের মতো জায়গাতে থাইল্যান্ডের মতো জায়গাতে এই থাকসিন সিনাওয়াত্রার পরিবার কিন্তু রাষ্ট্র তারপরে সেনাবাহিনী তারপর সেখানকার রাজা কিং সবাই চেষ্টা করেও তাকে রাজনীতি থেকে আলাদা করা যায় একইভাবে শ্রীলঙ্কাতে কোনো অবস্থাতে যে এই পরিবারে উড়ে গেল বাংলাদেশের মতো সেম ঘটনা ঘটেছে সেখানে মহেন্দ্র রাজাপাক্সের পরিবার আবার দেখেন তারা রাজনীতি কিভাবে পুনর্বাসিত হয়ে গেছে কিভাবে মহেন্দ্র রাজাপাক্সে আবার সেই দেশে ফিরে এসেছে আবার দেখেন পাকিস্তানে এই যে ইমরান খান বের হয়ে যাবে আপনি তাকে রাখতে পারবেন না যখন পপুলারিটি থাকে জনসমর্থন থাকে এবং নেতা থাকে তখন সেখানে আপনি সেই মতাদর্শ সেই দলকে কখনো দাবায়ে রাখতে পারবেন না পাকিস্তানি আওয়ামী লীগ পারেনি আওয়ামী লীগ বিএনপি পারে তারপরে জাতীয় পার্টি শত চেষ্টা করেও বিএনপি আওয়ামী লীগে পারেনি বিএনপি আওয়ামী লীগ একত্রে চেষ্টা করে জাতীয় পার্টিকে দাবায় রাখতে পারেনি আর সবাই মিলে পুরো বাংলাদেশ মিলে জামাতকে দাবায় রাখতে পারেনি কাজই যা শুনছেন বা যা ঘটছে ছোট মুখে বড় কথা হচ্ছে বড় মুখে ছোট কথা হচ্ছে এই জিনিসগুলো আহ না নিয়ে যেটি বাস্তব সেই বিষয়ে নিজের মন এবং মানসিকতাকে প্রস্তুত রাখুন এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকুন